যেমন আমি চিন্তা করতেছিলাম একদিন যে কবরের জীবন কেমন হতে পারে রুহের জীবন একরকম ছিল রুহের জীবন থেকে ট্রান্সফার হয়ে পৃথিবীতে আসলাম পৃথিবী থেকে ট্রান্সফার হয়ে কবরে যাব কবরের জীবনটা কেমন হবে কবর থেকে ট্রান্সফার হয়ে আবার পরকালে যাবো সেটা আর এক রকম তো খুঁজতে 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 আল্লাহ সব তাদের একটা প্রাণী পেলাম প্রজাপতি প্রজাপতি প্রথমে সুয়োপোকা থাকে আপনারাও করে দেখতে পারেন বাস্তবে গ্রামগঞ্জে থাকেন বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন প্রথমে প্রজাপতি সুয় পোকা থাকে এবং পোকা হিসেবে এক মাস সে জীবনযাপন করে বিভিন্ন গাছের পাতা খায় এক মাস জীবনযাপন দেড় মাস দুই মাস জীবনযাপন করার পরার পর পোকাটা নিজেই মারা যায় তার চারিপাশে খলস তৈরি করে মারা যায় চারিপাশে খোলস তৈরি করে মারা যাওয়ার পর ওই খোলসের মধ্যে পরিবর্তন বিবর্তন ধরতে থাকে হতে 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 আবার এক এক মাস পর ওই পুরো খোলসটা পড়ে গিয়ে একটা জ্যান্ত তরতাজা প্রজাপতি হয়ে আকাশে উড়াল দেয় তো মধ্যের এক মাস এভাবে মৃত অবস্থায় থাকলো তার আগের এক মাস পোকা অবস্থায় থাকলো আর শেষে প্রজাপতি হয়ে আকাশে উড়াল দিলো তো প্রজাপতির ক্ষেত্রে যদি এটা সত্য হয় তো মানুষের ক্ষেত্রে হতে পারে না অস্বাভাবিক কিছু নেই তো আল্লাহর প্রত্যেকটা সৃষ্টিজীবের মধ্যে নিদর্শন আছে তো আমি আপনার চেহারা যেভাবে দেখতেছি আর আপনি আমাকে যেভাবে দেখতেছেন পৃথিবীর অন্য প্রাণীরা আমাদের এভাবে দেখে না আপনি আমাকে যেভাবে সাদা কালো হিসেবে দেখতেছেন আর আমি আপনাকে যেভাবে সাদা কালো হিসেবে দেখতেছি পৃথিবীর অন্য প্রাণীরা পৃথিবীর অন্য প্রাণীরা আমাদেরকে এভাবে দেখে না তার একটা উদাহরণ দেখেন যে এই দিকে মনোযোগ দেন তার একটা উদাহরণ হচ্ছে কুকুর কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের ঘ্রাণ শক্তির চাইতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ একশো গুণ দুইশো গুণ এক হাজার গুণ দশ হাজার গুণ বেশি গ্রান শক্তি কুকুরের মানুষের চাইতে একটু সামনে ওনাকে বসতে দিতে হয় আমরা সবাই একটু যেহেতু মেহমান চলে এসেছে আমরা সবাই একটু শান্তভাবে বসে পড়ি পিছনে যারা আছেন দয়া করে তারাও বসে পড়েন হাতের ডানে যারা আছেন তারাও বসে পড়েন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না উনি বক্তব্য দেবেন আবার সেটার অনুবাদ করব। তারপরে শাহে বিন ইউসুফ আসবেন উনিও আপনাদের সামনে বক্তব্য দিবেন তারপরে ওই যে পিছনে আরও বসার ব্যবস্থা করে দিতে পারেন আমার মনে হয় বসার ব্যবস্থা পাচ্ছে না লোকজন জি সম্মানিত উপস্থিতি ভাই সমস্যা নাই ওরা বসে যাবে ভাই ক্যামেরাম্যান যারা আছেন আপনারা বারবার না উঠে একবারই সেট আপ করে বসে পড়েন আপনারা লোকজনকে ডিস্টার্ব দিয়ে না সম্মানিত উপস্থিতি তো আপনার কুকুরকে আপনি মনে করছেন যে কুকুর আপনাকে দেখে ঘেউ ঘেউ করছে তো মনে আপনার চেহারা দেখে চিনে জি না আমি আপনার চেহারা দেখে চিনি যে আপনি মোটা পাতলা এতটুকু লম্বা আপনার মুখে দাঁড়িয়ে আছে আপনি সাদা আপনি কালো এটা আমি চিনি কেন ওই পর্যন্ত আল্লাহ আমাকে দেখার শক্তি দিয়েছে কুকুর এটা দেখে চিনে না কেন ওইভাবে ও দেখেই না ওইভাবে দেখার ক্ষমতায় আল্লাহ তাকে দেয়নি সে আপনাকে চিনে ঘ্রাণ দিয়ে ঘ্রাণ ঘ্রাণ দিয়ে চিনে ফেলে তো পৃথিবীতে এমন লেবেলের ঘ্রাণ আছে দশ হাজার গুণ সুখ দুঃখ লেভেলের ঘ্রাণ আছে যেমন এই মাইকটাতে যদি আমি হাজারবার টানি কোনো ঘ্রাণই আমার নাকে আসবে না তাহলে আমি যদি বলি এই মাইকের কোনো ঘ্রাণ নাই মিথ্যা কথা যে মাইকের কোনো ঘ্রাণ নাই আমার জামা যদি আমার নাকে হাজারবার টানে কোনো ঘ্রাণ না আসে আমি যদি বলি জামার কোনো ঘ্রাণ নাই মিথ্যা কথা এই জামাটা কুকুরের নাকে দেন এই জামার ঘ্রাণ আছে ও নিতে পারবে আমি নিতে পারতেছি তো পৃথিবীতে দশ হাজার লেবেলের সূক্ষ্ম গুণের ঘ্রাণ আছে বাস্তবে অস্তিত্বশীল মানুষ বুঝতে পারে না যার ঘ্রাণ আছে কিনা শুধু কি মানুষ বুঝতে পারে না মানুষের তৈরি করা কোনো মেশিনও বুঝতে পারে না যার ঘ্রাণ আছে কিনা মানে মানুষ কুকুরের লেভেলের ঘ্রাণ নিতে পারবে এই লেভেলের কোনো মেশিন আবিষ্কার করতে পারে তাইলে এখন মানুষ যদি বলে যে না এটার কোনো ঘ্রাণ নাই কেননা মানুষ নিতে পারতেছে না মানুষের যন্ত্র নিতে পারতেছে না তো আল্লাহর সৃষ্টিজীব তো আছে নিতে পারতেছে এরকম আওয়াজের ক্ষেত্রে কি রে কবরের আওয়াজ তো শুনতে পাই না কবরের আওয়াজ শুনতে পাচ্ছেন না মানে কবরের আওয়াজ হচ্ছে না কবরের আজাবের আওয়াজ হচ্ছে না যেই লেভেলের সূক্ষ্ম আওয়াজ কবরের আজাবের আওয়াজ ওটা শোনার সক্ষমতা পৃথিবীর কোনো মানুষের না থাকলেও পৃথিবীর তৈরি করা কোনো যন্ত্রের না থাকলেও আল্লাহর সৃষ্টিজীবের আছে আল্লাহর সৃষ্টিজীব শুনতে পায় প্রভাব দেখতে পাবেন শুনতে পাবেন হাতির আওয়াজ শ্রবণের ক্ষমতা মানুষের চেয়ে কয়েক হাজার গুণ সূক্ষ্ম ভূমিকম্প হওয়ার আগেই হাতি শুনতে পাই যে হ্যাঁ নিচে কম্পন শুরু হয়েছে আওয়াজ শুনতে পাবে আপনি শুনতে পাবেন না সে আওয়াজ তো শুনতে পাচ্ছেন না মানে নাই আপনি যখন রিমোট অন করেন ওর মধ্যে থেকে আলো বের হয়ে এসিতে গিয়ে লাগে তা আপনি তো চোখে দেখেন না যে কোথেকে আলো বের হলো কোথায় গিয়ে লাগলো এসিতে ঠিকই বন্ধ হয়ে গেছে এসিতে ঠিকই অন হয়ে যাচ্ছে হ্যাঁ ওই আলো বিজ্ঞান ধরতে কিন্তু আপনি চোখে দেখতে পাচ্ছেন না ওই একই কথা বলতেছে যে জিন এবং শয়তানের আলো অন কাইন্ড অফ লাইট এমন এক প্রকারের আলো যেটা তোমরা দেখো না কিন্তু কুকুর ঠিকই দেখে ও যখন আজান হয় দেখে তখন চিৎকার করে ও দেখতে পায় আর ঠিক নূর ফেরেস্তা যে নূরের তৈরি পৃথিবীতে আছে অস্তিত্বশীল অন কাইন্ড অফ লাইট এক প্রকারের আলো যেটা তোমরা দেখো না কিন্তু আল্লাহর তৈরি মোরগ সৃষ্টিজীব ঠিকই দেখতে পায় ফজরে যখন ফেরেজ তারা উঠানামা করে তখন ঠিকই মোরগ চিৎকার করে সম্মানিত উপস্থিতি তো আমি প্রমাণ করছিলাম নূরের অস্তিত্ব পৃথিবীতে আছে এবার দু একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করব বদর এবং ওহুদের যুদ্ধের দুই একটা ঘটনা রহমান পিনা আউফ রাজি আল্লাহ তাল্হন বলছে আল্লাহ নবী আমার দুই পাশে সাদা পোশাক ধারী দুই ব্যক্তি খুব ভয়ঙ্কর যুদ্ধ করতেছিল যাদেরকে আমি মদিনায় দিন দেখিনি রাসুলাম বললেন এরা দুইজন ছিল জিব্রাইল আর মেকাইল বলেন আল্লাহ এক সাহাবি বলতেছে রাসুলাম আমি একজন মশ্রিকের পিছনে ধাওয়া করলাম তাকে আহত করার জন্য আঘাত করার জন্য আমার আঘাতের আগে সে উল্টে পড়ে আছে এবং তার ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে রাসুল স্তাম বললেন এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরিস্তা ছিল এগুলো ঘটনার অভাব নাই উহুদের যুদ্ধে হানজালা আর জিল্লাহ তালাহ মারা গেছে সাহাবীরা বলছে তাকে গোসল দিতে হবে আল্লাহ নবী বলছে তাকে ফেরেস্তারা অলরেডি গোসল দিয়ে দিয়েছে মোয়াজ আর জেল্লাহ তালাহ বিন ময়াজ তার জানাজা সত্তর হাজার ফেরেস্তা অংশগ্রহণ করেছে রাসুল সাললাম বলছেন জাভের রেল্লাহ তালাহকে রাসুল সাললাম বলছেন তোমার পিতার জানাজা ফেরেস্তারা ছায়া দিয়ে আছে এরকম একদিন মজুলিসে আমি শুধু সংক্ষেপে বলে যাচ্ছি এরকম একদিন মজলিসুলসুল বসে আছে একজন ব্যক্তি আসলো কেউ তাকে চেনে না অথচ মুদিনা এখনও কত ছোট শহর তখন মাত্র সাতশো এক হাজার মানুষের শহর সবাই সবাইকে চেনে আর বিমানের সফর নয় কত দূরের সফর বলছে ইসলাম কি ইমান কি হেসান কি সব উত্তর দিয়ে যখন ফেরত চলে গেল নবী বললো জানো কে এসেছিল জিব্রাহল এসেছিল আজকে আমার ঘরে জিব্রাহল আসেনি কেন ঘরে ছবি আছে ছবি সরাও জিব্রাহল আসবে জিব্রাহিল আমাকে বারবার মেস করতে বলছে কেন মুখে গন্ধ আছে বলছে তোমরা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসিও না কেন ফেরেস্তাদের কষ্ট হয় কতটা কানেক্টিং ফেরিস্তাদের অস্তিত্ব সাহাবিদের জীবনের সাথে রাসুলসলামের জীবনের সাথে কতটা কানেক্টেড আর আপনি এবার বুকে হাত দিয়ে জিজ্ঞেস করেন আপনি বিশ্বাসই করেন না আছে এমনি মুখে বলেছেন আল্লাহর ওপর ইমান আছে ফেরেস্তার ওপর ইমান আছে এবার খালেদ বিন ওয়ালিদের ইমানের লেভেল দেখেন উমর বিনুল খাত্তাবের ইমানের লেভেল দেখেন তো সচক্ষে দেখছে যে যুদ্ধের মাঠে ফেরেশতা যুদ্ধ করতেছে বদর রহুদ খন্দ ঘনায়ন যুদ্ধ করতেছে ফেরিস্তা ফেরেস্তার যুদ্ধের ধুলা উঠতেছে ফেরেস্তারা আসতে সাথে কথা বলতেছে কত ঘটনা নেবেন আপনি ফেরেস্তা জীবনের অসংখ্য অগণিত সম্মানিত উপস্থিতি ফেরেশতা এবং শয়তানের অস্তিত্ব পরস্পর বিপরীত আপনি ফেরেশতাদের সাথে বন্ধুত্ব করছেন না শয়তানের সাথে বন্ধুত্ব করছেন আপনার ওপর আর আপনি যদি বলেন যে আমার এত দুর্বল তারপরও যদি কোনো উপায় থাকে ফেরেস্তাদের অস্তিত্ব বোঝার তা একটা উপায় আপনাকে দিয়ে যায় আজকেই পরীক্ষা করতে পারেন যে এই পৃথিবীতে আল্লাহর ফেরেশতা আছে এখনও এখানেও ফেরিস্তারা বসে আছে আপনার মায়ের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরস্তা আছে আপনার পিতা এবং আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরস্তা আছে এখানেও বসে আছে এবং তারা থাকে একটা এক্সপেরিমেন্ট একটা পরীক্ষা ঠিক যদি বিমানের প্লে টিকিট থাকে ট্রেনের টিকিট থাকে তখন যেমন নিয়াদ থাকে যে বিমানের টিকিট ধরতে হবে ট্রেন ধরতে হবে সকালবেলা পরীক্ষা থাকলে যেমন নিয়াদ থাকে ওই লেভেলের একদিন নিয়ে করবেন যে কাল সকালে ফজরে আমাকে উঠতে হবে সালাতের জন্য আর দুনিয়ার কোনো মানুষকে বলার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও ফোনে অ্যালার্ম দেওয়ার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও কেন বলবেন মানুষকে কেন দিবেন ফোনে অ্যালার্ম আল্লাহর আল্লাহর ফেরিস্তা তো পৃথিবীতে আছে আমার কথা বুঝতে পারেননি ওনা আপনি বিশ্বাস কেন করতে পারছেন না যে ফেরিস্তা আছে মানুষকে কোনো বলা লাগবে ফেরেস্তারাই তো আছে আপনাকে জাগিয়ে দেওয়ার জন্য রসুল সাল্লাহ সাল্লাম বলতেছে আপনি এইভাবে ঘুমালে আপনার মাথার পাশে একজন ফেরিস্তা থাকবে ফজর পর্যন্ত আপনার দায়িত্ব নিয়ে মানুষকে কেন বলতে চায় মানে পরীক্ষা করে ফেরেশতা আপনাকে ফজরে ঘুম থেকে উঠিয়ে দেওয়ার জন্য যে কোনো রাস্তা অবলম্বন করতে পারে সেটা যেভাবেই হোক সেটা আপনার বাচ্চা কাদার মাধ্যমে হোক সেটা ঝড়ের বাতাসের মাধ্যমে হোক সেটা বিদ্যুৎ যাওয়ার মাধ্যমে হোক সেইটা মশা কামড়ের মাধ্যমে হোক সেটা আপনার কালের মধ্যে ডাইরেক্ট আজানের আওয়াজ ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে হোক আপনাকে জাগাবে ফেরেস্তারা পৃথিবীতে আসে সবসময় বিচলমান বিচলমান কিন্তু আমাদের ইমান বিল গাইব নাই মূসা আলহি সালা তোয়াস সালামকে আল্লাহ এটাই শিখিয়েছে যে মূসা যেই লাঠি দিয়ে তুমি গাছের পাতা পাটতে যেই লাঠি দিয়ে তুমি লাফ দিয়ে গর্ত পার হয়ে যেতে তোমার ওই হাতের লাঠিকে আমি সাপ বানিয়ে দিলাম যাও যাতে তুমি শিখো যে দুনিয়ায় মানুষ যা দেখে এগুলোই সবময় এর উর্ধ্বে মহা শক্তিমান আল্লাহ আছে তার উপর ভরসা রাখতে হবে এটা যাতে মূসা শিখে কেননা মূসার লড়াই হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশা ফেরাউনের সাথে অত্যাচারী ফেরাউনের সাথে দুনিয়াবি লজিকে এই লড়াই বিজয় অর্জন অসম্ভব যদি কেউ সালাম যদি ন্যূনতম চেষ্টা করতেন আমি দুনিয়াবি মাধ্যমে ফেরাউনের সাথে বিজয় অর্জন করতে যাব তাহলে ওই যে মন্দির পাহারা দেওয়ার মতো কম্প্রোমাইজ করতে হতো কোনো রাস্তা ছিল না মুসা ইসলামের সামনে কিন্তু উনি জানতেন আল্লাহর শক্তি সম্পর্কে আল্লাহর ক্ষমতা সম্পর্কে ফলত কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া উনি বিজয় অর্জন করেছেন তো ইমান বিল গায়েব যেইদিন মুসলমানদের মজবুত হয়ে যাবে মুসলমানদের বিজয় সুনিশ্চিত কেননা শক্তি ক্ষমতা ফেরাউনের তুলনায় মুসার যত দুর্বল ছিল আজকের মুসলমানদের অত দুর্বল নয় আর শক্তি ক্ষমতা বকর ওমর ওসমানের পারস্য রোমানের তুলনায় যত দুর্বল ছিল আজকের মুসলমানদের অত দুর্বল নয় দুর্বল কিসে ইমানই নাই আল্লাহর উপর আল্লাহর শক্তির উপর এটাই দুর্বল তো আল্লাহর উপর বিশ্বাস অর্জন করতে হবে ফেরেস্তাদের উপর বিশ্বাস অর্জন করতে হবে আগামী ছয় ও সাত নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীকে সালাফি কনফারেন্স আপনাদের এখানেও মেহমান এসেছে তিনি তো থাকবেনই এবং দেশ বিদেশের আরও ওলামা সেখানে উপস্থিত থাকবেন আপনাদের সকলের উপস্থিত হওয়ার উদত্তা আহ্বান যাবেন তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক আর আজকে আর দাওয়া আল্লাহর মাধ্যমে আমাদের যে বিভিন্ন বক্তব্যগুলো পরিচালিত হয় সেগুলোর অধীনে এই প্রোগ্রাম আয়োজিত হয়েছে আমি জানি না স্বেচ্ছাসেবকরা রেডি আছে কি না তারা যদি রেডি থাকে তারা যদি ভিতরে যায় আপনাদের কাছে সহযোগিতার জন্য এই মুহূর্তে রেডি থাকলে আমি যাওয়ার আহ্বান করব যদি যায় তাহলে আপনারা সর্বোচ্চ পর্যায়ের সহযোগিতা করার চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াইল্লার অধীনে প্রায় ছয়শোটা মক্তব্য সমগ্র বাংলাদেশে পরিচালিত হচ্ছে যার জাতীয় মক্তব প্রতিযোগিতা এবছর টিভি চ্যানেলে আয়োজিত হবে ইনশাল্লাহ আল্লা সোবাহনতাল্লাহ যদি কবুল করে আর যে বিষয় আমি আলোচনা করতেছি এবছর আল ইমান বিল গাই এ বিষয়ে বই আসতেছে আল্লাহর পথে যাত্রা নামে সালাফি কনফারেন্সে প্রকাশিত হচ্ছে যদি যান তাহলে আশা করি নিতে পারবেন ইনশাল্লাহ দলিল তো বিস্তারিত এখানে অত বলতে পারলাম না সব ওখানে পয়েন্ট বাই পয়েন্ট বিভিন্ন দলিল দেওয়া আছে কেন আমার অবজারভেশন হচ্ছে মুসলমানদের ইমান বিল গায়েবই নাই ইমানই নাই তো কী করবে কম্প্রোমাইজ করা ছাড়া আর কোনো রাস্তা নাই আর যদি ইমান থাকে কম্প্রোমাইজ করা লাগবে না বাংলাদেশের ক্ষমতা লাগবে না কোরআনে সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দেওয়া আছে কিসের বাংলাদেশ কারো যদি ইমান বিল গায়েব অর্জন হয়ে যায় তো সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবে কেননা ওই লেভেলের বিশ্বাস চলে আসলে পারমাণবিক বম পানীয় হয়ে যেতে পারে ওই লেভেলের ইকিন যদি আসে তাহলে পারমাণবিক বম পানীয় হয়ে যেতে পারে কেননা সাউন্ড টেকনোলজি সবচেয়ে পাওয়ারফুল এখনকার টেকনোলজি লাইটের টেকনোলজি আর আমি বলছি সবচেয়ে পাওয়ারফুল এগুলো সাউন্ড টেকনোলজি যেটা আল্লাহ সালান আলহামমকে দিয়েছিলেন আমা উতীত ইলম ইল্লাহ অল্প দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি মানে এই মাইকেরও একটা কথা বোঝার ক্ষমতা আছে এই কাপড়েরও একটা কথা বোঝার ক্ষমতা আছে প্রত্যেকটা সৃষ্টিজীবের কথা বোঝার ক্ষমতা আছে কি বললে বুঝবে আমি জানি না তো আল্লাহ সৃষ্টি সৃষ্টি করে যে কোন ফায়া কোন আওয়াজ দিয়ে ইসরাফিল যখন বাসিতে ফুৎকার করবে আওয়াজে ধ্বংস হয়ে যাবে মানে ওই আওয়াজ আসমান বুঝে যে কোন আওয়াজে তাকে ধ্বংস হতে হবে এই সোফা ওই আওয়াজ বুঝে যে আওয়াজ বুঝতে ফেটে বিচূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ধ্বংস হয়ে কিন্তু কোন আওয়াজ এই সোফা বুঝবে আমি জানি না এই জন্য রাসুল ইসলাম বলছে কিয়মতের পূর্ব মুহূর্তে শহর বিজয় হবে মুসলমানদের আল্লাহ আকবার আওয়াজে আওয়াজে শহর বিজয় হয়ে যাবে নেন ইরানের এই যে বিজ্ঞানীদের হত্যা করা হলো হামাসের নেতাদের হত্যা করা হলো ওয়েভ দিয়ে মোবাইলের বিস্ফোরণ দূর থেকে ওয়েভ ছেড়েছে ইসরায়েল থেকে মোবাইল এখানে বিস্ফোরণ হয়ে গেছে মানে এই মোবাইলের ওই ওয়েভ বোঝার ক্ষমতা আছে তো ওই ওয়েভ বোঝার যেমন ক্ষমতা আছে এই মোবাইলের আওয়াজ বোঝারও ক্ষমতা আছে সে আওয়াজ আমরা জানি আর আর কোরআন কার আওয়াজ কোরআন তাহলে সবচেয়ে শক্তিশালী টেকনোলজি মুসলমানদের কাছে আছে। এরা গেছে অপমান দিনের অপমান ইসলামের অপমান কম্প্রোমাইজ ছাড়াই বিজয় সম্ভব যদি ইমান বিল গায়েব থাকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং এই মুহূর্তে আপনাদের সামনে আল্লাহ বাইটকে তো এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন পাকিস্তানের আল্লামা ইলাহি মোটামুটি যারা হাদিস আছেন বা টুকটাক আহলে আমাদের চিনেন তারা আল্লামা ইলাহি আল্লাহানকে চিনার কথা ইলাহি জাহির রহমালকে চিনেন বা তার বক্তব্য দু একবার শুনেছেন এরকম কেউ আছেন মাশা আল্লাহ জজাক আল্লাহ বারাক আল্লাহ ওনার আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিলেই পাবেন আল্লাহ ইলাহি জাহির ওনার বক্তব্যের যে আওয়াজ যে ভাষা যে দাপট এই রকম ভারত উপমহাদেশে নিকট অতীতে জন্মগ্রহণ করেন তো ওনার সেই সুযোগ্য বাবার সুযোগ্য সন্তান জাহির হাফিজ তিনি পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছেন আমাদের ছয় এবং সাত নভেম্বরের সালাফি কনফারেন্সকে সামনে রেখে এখন তিনি আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন তার বক্তব্যের সংক্ষিপ্ত অনুবাদ আমি করব ইনশাল্লাহ ক্যামেরা ইহাতে হয় Thank right. right. you.